আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাতুল। আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি তোমরা সবাই ভালোই আছো। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমার বাবার বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরোটা ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে। এই বাড়িটা মেইন সিএমবি রোডের সাথে করা হয়েছে। বাড়িটার চারদিকে যেমন খোলামেলা পরিবেশ, তেমনি কিন্তু থাকতেও খুবই ভালো লাগে। আমাদের পাশেই আবার অন্যান্য ফ্যামিলিরাও থাকে। বাসা থেকে বের হলে আর কষ্ট করে হাঁটতে হয় না। পাশেই আবার বড় বাজার, হসপিটাল, স্কুল, মাদ্রাসা। এক কথায় আমরা কিন্তু সকল সুযোগ সুবিধাই পাই। এই মামাতো বোনদের সাথে একটু আড্ডায় মেতেছিলাম, তো ওদের সাথে সময় কাটায়। মামাতো বোনেরা আমি বাবার বাড়ি যাওয়া উপলক্ষে আমাদের বাড়ি এসেছে, তাই ওদের সাথে বিকেলে একটু সময় কাটাচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছ ধানের জমিতে এখনও অনেক পানি। শুকনো মৌসুমে এখানে অনেক ধান ফলন হয়। আমাদের কিন্তু বাজার থেকে কেনা চালই খায়। ক্ষেতের এসব ধান যখন পাকলে কাটা হয় তখন ব্যাপারীদেরকে খবর দিলে তারা এসে জমি থেকে ধান কেটে তারা প্রসেসিং করে ধান নিয়ে যায় আর আমাদের ধানের জন্য টাকা দিয়ে যায়। বিকেলের সময়টা আরও মনোমুগ্ধকর করার জন্য সবাই মিলে চলে গেলাম ছাদে। বাড়ির ছাদ থেকে খোলামেলা পরিবেশে চারিদিকে তাকাতে কী যে ভালো লাগছে। আমাদের বাড়ির সামনেই এগুলো গ্রামীণ এবং রবি টাওয়ার দেখা যাচ্ছে। গ্রামের বাড়িতে এইটা ভালো লাগে, দুপুরে সবাই গোসল করে জামা কাপড় একসাথে ছাদে শুকাতে দেয়, আবার তাড়াতাড়ি সব কিছু শুকিয়ে আবার বাসায় রিপ্লাই নিয়ে যাওয়া যায়। আমাদের ছাদের পাশে যে সুপুরি আর নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের না, এগুলো হচ্ছে আমাদের নেইবারদের। তবে যারই হোক না কেন খুব মিলেমিশে আছে তারা। গাছগাছালি সারি সারি এই বন্ধন কিন্তু দেখতে বেশ লাগে। বাড়ির পাশে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আমাদের জায়গা না, ওইটা মামাদের জায়গা। ওই জায়গাটা এমনিতেই পড়ে আছে। এখন নারিকেল সুপারি গাছে কি সুন্দর ফল ধরে আছে। তাছাড়া সুপারিগুলো অনেক সুন্দর পেকে আছে, দেখতে খুবই ভালো লাগছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আরও একটি নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে তোমাদের সাথে কথা বলবো।